দই খাবি? খাবে দই? আসো। হ্যাঁ, জিভে কি বেরোচ্ছে দেখি তো। আসো আসো আসো, দইটা খেলে আসো আসো মামা। এ নাও। কি হলো? ধরো, তুমি তো আইসক্রিমের বাটি ধরে নাও, দইয়ের বাটি ধরতে কি হচ্ছে? কি হলো গো? ঢং খাইয়ে দিতে হবে? দইটাকে খাইয়ে দিতে হয়, আইসক্রিমটাও নিজে খায়, কারণ আইসক্রিমটা ওর ফেভারিট। এটা কি খাবে তুমি? এটা কি খাবার ছিল? এরকম করে খাও। হ্যাঁ
লম্বা করে করবো, লম্বা করে।
হ্যাঁ, ভালো লাগছে? ঢঙি একটা। সবাইকে বলে দাও, সবসময় দিদি আমাকে অপমান করে, দেখো আমি নিজেই খাচ্ছি, দিদি আর আমার মুখে ঢুকিয়ে দিচ্ছে না, তাই তো? বলো, আমি আমার ফেভারিট জিনিসগুলো একা একা খেতে পারি, শুধু মাঝে মাঝে একটু দুষ্টুমি করি। ও কিন্তু দুদিন ধরে নিজেই ভাত খেয়েছে, ও খায়ও নিজে, মাঝে মাঝে একটু দুষ্টুমি করে। কি ভালো লাগছে এটা খেয়ে নাও তুমি তাহলে নিজে নিজে। আইসক্রিমটা তো তুমি নিজে নিজে নিয়েই খাটে উঠে পড়ো। হ্যাঁ, দইয়ের বেলা এরকম, খাবারের বেলা এরকম কেন? ভালো লেগেছে তোমার? হ্যাঁ, ভালো লেগেছে ভাই?
বার করে নাও।
বাবা দেখো না মনোযোগ দিয়ে খাচ্ছে। মুখে মুখে এ দেখেছো, এক্সপ্রেশন দেখেছো? হ্যাঁ, মুখের এক্সপ্রেশন দেখেছো? হ্যাঁ, আবার তাকিয়ে নিল তোমার দিকে। কি করছিস? ভিডিও করছিস? আমি খাচ্ছি, don't disturb. আ আ মাটি থেকে চাটে না মা, মাটি থেকে চাটে না। আমার হাত
বাড়িতে আর দই নেই তো।
সব দই ও চেটে পুটে একসা করে দিয়েছে। না, এগুলো চাটে না, চাটে না, এগুলো মাটি দিয়ে চাটে না মা, না।